ফুল পছন্দ করেন না এমন মানুষ হয়তো খুঁজলে পাওয়াই যাবে না। আমাদের সবারই কম বেশি ফুল খুবই পছন্দ। আজকে আমরা চলে আসলাম ফুলের রাজ্য গদখালীতে। আচ্ছা, গদখালীকে কেন ফুলের রাজ্য বলা হয় তা কি জানেন? তো চলুন আজকে আর দেরি না করে কিভাবে আপনারা ফুলের রাজ্যে পৌঁছাবেন সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করি, যে আপনারা কিভাবে কিভাবে আসবেন। মাত্র 120 টাকা দিয়ে খুলনা থেকে কিভাবে আপনি ফুলের রাজ্যে পৌঁছাবেন। আমাদের বাসা খুলনাতে, আমরা খুলনা থেকে আজকে রওনা দিচ্ছি, ফুলের রাজ্যে যাব এবং বাসে করে যাব। আজকে ভেঙে ভেঙে ফুলের রাজ্যে যাব, পৌঁছায় যাব ইনশাআল্লাহ। তো চলুন কিভাবে আমরা গেলাম, কোন বাসে গেলাম সেটাই একটু দেখ। আমরা বেরোনোর সাথে সাথেই খুব জোর বৃষ্টি চলে আসলো, আর বৃষ্টিতে আমাদের অবস্থা খুবই খারাপ। বাসে ওঠার আগেই আমরা সবাই ভিজে গেছি। তাড়াহুড়ো করে, যেহেতু লোকাল বাস আর ওইখানে তো ভিডিও নিতে পারি নাই, বাসে উঠে গেলাম। বাসে করে এখন আমরা খুলনা থেকে যাচ্ছি যশোরে। বাসের নাম গড়াই। যারা খুলনা থেকে যশোর ট্রাভেল করেন তারা অবশ্যই এটা জানবেন যে খুলনা রুটে যশোরগামী বাস একটাই খুব ভালো, সেটা হচ্ছে গড়াই। আর এটা খুব দ্রুত যায় এবং এই বাসগুলো আসলেই অনেক ভালো। তো যারা খুলনা থেকে যাবেন বা ঢাকা থেকে আসতেছেন তারা অবশ্যই এরকম ভালো গাড়ি করে প্রথমে আপনাকে চলে আসতে হবে যশোরে। যশোর থেকে কিভাবে যাবেন সেটাই বলবো এখন। আমরা যশোর পৌঁছে গেছি আলহামদুলিল্লাহ। এখানে আরেকটা কথা বলি, আপনারা কিন্তু যশোর বাস স্ট্যান্ড নামবেন না, আপনাদেরকে নামতে হবে যশোর চাঁচড়ার মোড়। এখান থেকে আপনাকে আরেকটা বাস ধরতে হবে যেটা গদখালী নিয়ে আপনাকে নামিয়ে দেবে। তো এখানে আমরা চাঁচড়ার মোড়ে নেমে গেলাম। এখান থেকে একটু হেঁটেই সামনে গেলেই দেখতে পাবেন যশোর টু সাতক্ষীরা আর যশোর টু বেনাপোল, এই দুইটা বাস ওইখানে দাঁড়িয়ে থাকবে। আপনি যে কোনো একটায় উঠে যেতে পারেন, কারণ দুইটা দুই দিকে যাবে কিন্তু গদখালী হয়ে তারপরে যাবে। এখানে আমরা আবার লোকাল বাসে উঠে পড়লাম। এই চাঁচড়ার মোড় থেকে এখন আমরা যাচ্ছি গদখালির উদ্দেশ্যে। আপনারা যারা ঢাকা থেকে আসবেন বা অন্য কোথাও থেকে আসবেন তারা অবশ্যই সাতক্ষীরা লাইনের বাসের টিকিট করবেন, যেটা গদখালী হয়েই যাবে আর আপনাকে গদখালী নামিয়ে দেবে। আমরা চলে আসলাম গদখালী বাজারে, যেখান থেকে একটা ভ্যান নিয়ে আমরা চলে যাব সরাসরি ফুলের রাজ্যে, মানে ফুলের বাগানে। সেটাই আপনাদের সাথে একটু শেয়ার করব। এটা হচ্ছে গদখালী বাজার, মানে যেখানে আপনারা নামবেন বাস থেকে। এখানে অনেক ফুল সকালবেলা দেখা যায়, এখন তো অনেক বেলা হয়ে গেছে এই জন্য ফুল নাই। পাইকারি ফুল এখান থেকেই ট্রাকে করে বিভিন্ন জায়গায় চলে যায়। আমরা এখন যাব ফুলের বাগানে, সরাসরি ফুলের বাগানে যেয়ে দেখব কেমন অবস্থা। তার আগে সকালের নাস্তাটা এখান থেকে করে যাব।
এখান থেকে আমরা একটা ভ্যান নিলাম, যেটার ভাড়া ছিল মাত্র 10 টাকা করে। আর আরেকটা কথা একটু বলি, সেটা হচ্ছে খুলনা থেকে আপনি যশোর আসবেন, যশোরের ভাড়া নেবে 80 টাকা, আর যশোর থেকে এই গদখালী পর্যন্ত ভাড়া নেবে 20 টাকা। এখান থেকে অবশ্যই ভ্যানে যাবেন, তা না হলে কিন্তু অনেক কিছু রাস্তায় মিস করে যাবেন। যেমন মাঠ, পুরা মাঠ ভরা ফুলের বাগান, ফুলের চাষ করতেছে তারা, ফুলের গাছ, এগুলা কিন্তু মিস করে যাবেন যদি ভ্যানে না যান। যত দূরে চোখ যাচ্ছে শুধু গোলাপ বাগান, গাঁদা ফুলের বাগান, বিভিন্ন ফুলের শুধু বাগান আর বাগান। এত সুন্দর লাগছিল দেখতে, এই জন্যই মনে হয় গদখালীকে ফুলের রাজ্য বলা হয়। এত ফুলের বাগান, পুরা মাঠে আপনি যত দূরে আপনার চোখ যাবে আপনি অন্য কিছুই আর দেখতে পাবেন না, শুধু দেখবেন ফুল আর ফুল। আমরা কথা বলতে বলতে, গল্প করতে করতে, দেখতে দেখতে চলে আসলাম সেই ফুলের রাজ্যে। ফুলের দামগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব, আপনারা অবাক হয়ে যাবেন যে ফুলের রাজ্যে ফুলের দাম আসলে এত কম। এই যে ফুলের তোড়াগুলো দেখতে পাচ্ছেন, এই তোড়াগুলার দাম মাত্র 100 টাকা করে। 100 টাকায় এতগুলা ফুল আসলে আপনি ফুলের রাজ্য ছাড়া আর কোথাও পাবেন না। কারণ শহরে আমরা ফুল কিনি এক একটা ফুল 15 টাকা থেকে 20 টাকা পিস এরকম গোলাপের, আর সেখানে এক তোড়া ফুল মানে 100 ফুল আপনার 100 টাকা, মানে 1 টাকা করে পিস। এরকম আসলে ফুলের রাজ্য ছাড়া আর কোথাও পাওয়া সম্ভব না। ফুল দেখে আমার বরাবরই একটা বদঅভ্যাস, সেটা হচ্ছে আমার ফুল দেখলেই মনে হয় আমি সব ফুলগুলাই নিয়ে যাব। আর ফুলের রাজ্যে আসলে তো কথাই নাই, এত কম টাকায় এত ফুল, ফুল দেখলেই তো সবারই মন ভালো হয়ে যায়। আর মেয়েদের একটু বেশি আবদার থাকে ফুলের প্রতি। এখানে গাঁদা ফুলের হাজার ছিল মাত্র 400 টাকা, আর এটা যদি আপনি বাজারে কিনতে যান তাহলে 2 টাকা পিস। এখানে রজনীগন্ধা ছিল যেটা 3 টাকা করে পিস। এত সুন্দর, আর ফুলের ঘ্রাণে তো চারিদিকে ম ম করতেছে, এত সুন্দর লাগতেছিল। এতগুলা ফুল, যেখানে ফুল দেখলেই আপনি অন্য কোথাও আর যেতে চাইবেন না। এখানে ঘোরার অনেক জায়গা আছে, অনেক বাগান আছে, কিন্তু এমন ফুলের তোড়া সামনে থাকলে আপনি আর অন্য কোথাও যেতে চাইবেন না। ফুলের রাজ্যে আসলে আসলে ফুল দেখে আপনার একেবারে তৃপ্তি মিটে যাবে। এত ফুল, আপনি যেদিকেই তাকাবেন সেদিকেই শুধু দেখতে পাবেন ফুল আর ফুল, কয়েক রকম ফুল, কি ফুল আপনি চান সব ধরনের ফুল। রাস্তায় যেখানে সেখানে দেখতেই পাচ্ছেন মাটির উপরে ফুলের পুরা গোছা গোছা একদম আটি করে রেখে দিছে গোলাপগুলা। এই গোলাপের আটিও কিন্তু 100 টাকায় তোড়া। তো এই যে এত ফুল, এত ফুল যেখানে সেখানে আপনি যেদিকে চোখ দেবেন সেদিকে ফুল। আসলে ফুল দেখে শেষ করতে পারবেন না। আমিও ফুল দেখে শেষ করতে পারছিলাম না, মনে হচ্ছিল এখানেই দাঁড়িয়ে থাকি, এখানেই দাঁড়িয়ে শুধু ফুল দেখি। আর ফুলের যে ঘ্রাণ, পুরা ফুলের রাজ্যে ফুলের ঘ্রাণ।
আমরা পুরা স্টলগুলো দেখতেছিলাম, এখানে অনেক ফুলের দোকান, এরকম মালা করা আছে। বিয়ের জন্য অনেকেই সরাসরি এসে এখান থেকে টাটকা ফুল কিনে নিয়ে যায়। অ্যাকচুয়ালি ইনাদের যে ফুলগুলা প্রতিদিন সকালে তারা ওঠায়, আর পুরা ফুলগুলাই পুরা সতেজ, একদম সতেজ ফুল। দেখতেই পাচ্ছেন ভিডিওতে কতটা আপনি বুঝতে পারছেন জানি না, তবে একেবারেই সতেজ ফুল। এখানে অনেকেই বিয়ের জন্য গাড়ি সাজাতে চলে আসে। এখানে অনেক পিকনিক কর্নার আছে যেখানে আপনি আপনার ফ্যামিলি নিয়ে এসে একটু ঘোরাফেরা করতে পারবেন। এখানে আমরা আরও স্টল যা আছে সেগুলো একটু দেখে শেষ করব। পিকনিক কর্নার পার্কের ভিতরে আমি অত বেশি দেখাইলাম না, কারণ ভিডিও অলরেডি অনেকটা লং হয়ে যাচ্ছে। এখানে মোস্ট ভাইরাল যে প্লেসগুলো সেইগুলো আপনাদের সাথে একটু শেয়ার করব। এখানে দেখতে পাচ্ছেন সাদা গোলাপ থেকে শুরু করে আপনি কয়েক রকমের গোলাপ এখানে পেয়ে যাবেন। এখানে মাথার এই ব্যান্ডগুলো পেয়ে যাবেন, যেটা খুবই রিজনেবল প্রাইস। আপনি ভাবতেও পারবেন না যে এগুলা বাইরে যখন দোকান থেকে আপনি করে নেবেন তখন নিশ্চয়ই এই ব্যান্ডগুলোর দাম 100 থেকে 150 টাকা হয়ে থাকে। আর ফুলের রাজ্যে এই সুন্দর ব্যান্ডটা আপনি কাস্টমাইজ করেও নিতে পারেন, আপনার পছন্দ অনুযায়ী আপনি ব্যান্ড বানায় নিতে পারেন। তো এই ব্যান্ডগুলোর প্রাইস মাত্র 30 থেকে 40 টাকা। আমি ভাবতে পারি না যে এরা এত দাম কমে আসলে পোষায় কিভাবে। আর এখান থেকেই ফুল কিনে মানুষ বাইরে এত দামে কেন বিক্রি করে। ফুলের রাজ্যে ফুল দেখে আসলে শেষ করতে পারবো না, প্রচুর ফুল। আপনি অবশ্যই আপনার ফ্যামিলি মেম্বার বা প্রিয় মানুষটাকে নিয়ে ফুলের রাজ্যে একবার হলেও আসবেন, কারণ এত সুন্দর জায়গা মনে হয় আর কোথাও নাই, যেখানে চারিদিকে শুধু ফুলের সমারোহ, এত সুন্দর। প্রিয় মানুষটাকে নিয়ে অবশ্যই আসবেন, কারণ সবসময় যেটা হয় আমাদের সবারই প্রিয় ফুল, আর ফুলের থেকে সুন্দর উপহার বা সুন্দর জায়গা অন্য কোথাও হতে পারে না। ফুলের রাজ্যের মতো সুন্দর জায়গা আমার কাছে আর কিন্তু অন্য একটাও নাই। সময় করে অবশ্যই ঘুরতে আসবেন ফুলের রাজ্যে, আর আমাকে কমেন্টে অবশ্যই জানাবেন ফুলের রাজ্যে এসে আপনাদের ভালো লাগছে নাকি খারাপ লাগছে, কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আর বিয়ে বা অন্য কোনো প্রোগ্রামের জন্য যদি ফুল কিনতে চান তাহলেও আপনি এখান থেকে ফুল কিনে নিয়ে যেতে পারেন এবং তাদের সাথে কন্ট্যাক্ট করলে তারা আপনাকে ফুল পাঠিয়ে দেবে। ফুলের রাজ্যের সবথেকে ইম্পর্টেন্ট একটা কথা আপনাদেরকে জানানো হয়নি, সেটা হচ্ছে ফুলের রাজ্যে আপনারা ফুলের স্টলগুলাতে এত ফুল দেখতেছেন, এখানে তো ফুল দেখতেছেনই, আপনি চাইলে সরাসরি ফুলের বাগানেও চলে যেতে পারেন, সেখানে যেও ফুল দেখতে পারেন এবং ফুল সহ গাছ দুইটাই কিনতে পারেন। তারা এখানে অনেক নার্সারি আছে যেখান থেকে আপনি এই সুন্দর ফুলের চারা নিয়ে যেতে পারেন, যেগুলা হাইব্রিড ফুল আছে, যেটা খুব ছোট গাছে ফুল হয়েছে, এমন অনেক নার্সারি আছে আশেপাশে। আর ফুলের রাজ্যের এখন অনেকটা এরিয়া জুড়ে অনেক পিকনিক কর্নার সহ অনেক কিছু হয়েছে। আপনি ফ্যামিলি বা বাচ্চা কাচ্চা নিয়ে আসলে সুন্দর একটা টাইম এখানে কাটাইতে পারবেন। এখানে অনেকগুলা পিকনিক স্পটের ভিতরে আমার একটা স্পট খুবই পছন্দ, আমি সেইখানটায় যাব আর আপনাদেরকে দেখাবো সেইটা আসলেই কতটা সুন্দর। এখানে অনেকগুলো আছে, আপনি আপনার পছন্দ অনুযায়ী যে কোনো কর্নারে যেতে পারেন, তাতে কোনো সমস্যা নাই। আর আমার পছন্দের একটা জায়গা আপনাদেরকে একটু দেখাবো, চাইলে সেখানেও যেতে পারেন। আমরা এখন যাচ্ছি সেই পিকনিক কর্নারে, যেটা আসলে খুবই সুন্দর গদখালির ভিতরে বা এই ফুলের রাজ্যে সব থেকে ফেমাস একটা স্পট। সেখানেই আমরা এখন যাব আর ভিতরটা আপনাদের সাথে একটু শেয়ার করব। আমরা চলে আসছি সেই স্পটে। আমি তাদেরকে প্রমোট করছি না, এই জন্যই তাদের স্পটের নামটা আমি জানাইনি। আপনারা এখানে এসে ছাতার শহর বললেই আসলে চলে আসতে পারবেন তাদের এই গার্ডেনে বা পিকনিক কর্নারে। আমরা এখন ভিতরে ঢুকবো, ভিতরে ঢুকে দেখব, জাস্ট লুকটা দেখেন। ভিতরে এন্ট্রি নিয়েই দেখতে পাবেন এমন ছাতা দিয়ে তাদের ইনডোরটা কাভার করা। তো এটাকে আসলে অনেক আপনি রিলস বা শর্ট দেখতে পাবেন যে গদখালী ছাতার শহর। তো এইটা আসলেই অনেক সুন্দর। বৃষ্টি রোদ সব কিছুতে ছাতাগুলো একটু এলোমেলো হয়ে গেছে, কিন্তু এটা যখন ফার্স্ট টাইম আমি আসছিলাম সেটা অনেক সুন্দর ছিল। চারিপাশে কিন্তু ফুলের গাছ, কিন্তু প্রচণ্ড রোদে গাছগুলা কেমন জানি শুকায় গেছে। এখানে বাচ্চাদের খেলার জন্য অনেক কিছুই আছে, আর আপনি যদি পিকনিক করতে আসেন সে কর্নারটাও সাইডে করা। সন্ধ্যার দিক দিয়ে এটা একটু বেশি সুন্দর লাগে। এর চারি সাইড আমি একটু ঘুরিয়ে আপনাদেরকে দেখাই যে আসলে এর ভিতরটা কেমন। এইখানে সবকিছুই অ্যাকচুয়ালি ন্যাচারাল, আর ন্যাচারাল জিনিস আমাদের সবারই অনেক পছন্দ, তাই না? তো এর ভিতরে অনেকখানি জায়গা আছে, অনেকখানি জায়গা আপনি ঘোরাফেরা করতে পারবেন, ঘুরে বাচ্চাদের নিয়ে অনেক এনজয় করতে পারবেন। এখানে আমরা অল্প একটু সময় ঘোরাফেরা করলাম, শুধুমাত্র আসলাম আপনাদের সাথে একটু শেয়ার করব বলে। আমাদের এখন ফিরতে হবে। আশেপাশে এখন অনেকগুলা এরকম পিকনিক কর্নার হয়ে গেছে। আমরা এখন বাসায় চলে যাওয়ার জন্য প্রস্তুতি নিচ্ছি। অনেক ঘোরাফেরা করলাম, অনেক কিছু দেখলাম আর আপনাদেরকে দেখাই। এখন আমরা বাসার জন্য কিছু ফুল কিনবো, যেহেতু ফুলের রাজ্যে আসছি, আর ফুলের রাজ্যে আসলে অল্প একটু ফুল কিনে কখনোই মন ভরে না। ফুলের রাজ্য থেকে অনেকগুলা ফুল কিনলাম আমরা, শুধু গোলাপ কিনলাম আর রজনী কিনলাম। এইগুলা কিনে এখন বাসার জন্য নিয়ে যাব। আপনারাও চাইলে এখানে এসে এইভাবে এই সিস্টেমে ফুল কিনে নিয়ে যেতে পারেন। একটা ফুলও আমাদের নষ্ট হয়নি, খুব ভালোভাবে আমরা ফুলগুলা বাসা পর্যন্ত নিয়ে আসতে পেরেছিলাম।
আপনাদের সবার ফুলের রাজ্যে আসার আমন্ত্রণ থাকলো। অবশ্যই সময় পেলে এই ফুলের রাজ্যে একবার হলেও ঘুরে যাবেন। অসম্ভব সুন্দর একটা জায়গা, যেখানে আপনি ফুল ছাড়া অন্য কিছুই পাবেন না। ভীষণ সুন্দর একটা জায়গা। আপনি যদি একবার এই ফুলের রাজ্যে আসেন তাহলে আমি বলবো যে আপনি এই ফুলের রাজ্যের প্রেমে পড়ে যাবেন, যে চারিদিকে এত এত বেশি ফুল, আপনি বারবার এইখানেই আসতে চাইবেন। আজকের ভিডিওটা আমার এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই এখানে আসবেন আর আমাকে কমেন্টে জানাবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিওতে। আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।